তো hello guys, good morning, Radhe Radhe. সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আর আমার গোপসোনারাও ভালো আছে। এই যে কি সুন্দর বসে আছে দুই ভাই মিলে, দেখতে পাচ্ছ? ওদের কিন্তু সকালের ভোগ কমপ্লিট। এই যে এখনো পুজো টুজো করা হয়নি, আজকে শনিবার, আমি করব একটু পরে স্নান পুজো। এই যে দেখো আজকে বেশ রোদ ঝলমলে ওয়েদার। আমার বোন মহারানী এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওর একটা ফ্রেন্ড এসে ওকে তুললো খেলবে বলে, নাহলে ও এখন কিছুতেই উঠতো না। বিছানাও তোলা হয়নি, আর এই যে ঘরের বিছানাও কিছু তোলা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ধীরে আস্তে আস্তে সব কাজ করব। আর এত ঠান্ডা, গোপালকে আমার সোয়েটার না পরে রেখেছে, অথচ আমি গা থেকে সোয়েটার খুলতে পারছি না। তো যাই হোক চলো তুড়ি মেরে কাজগুলো করে নিই এক ঝটকায়।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ হাফ বিছানা তুলেছি, হাফ বিছানা তুলে আমি মেরেছি দৌড়। মানে এক জায়গায় যাব, আমার একটা বই করা রয়েছে, তো সেখানকার ম্যাডামই ডাক দিয়েছে যে বইটা নিয়ে যেতে, না হলে হারিয়ে গেলে তখন প্রবলেম হবে। ওই জন্য আমার বোন মহারানী আর বোন মহারানীর বোন তো এখন যাচ্ছে খেলা করতে, আর আমি তাড়াতাড়ি করে বিছানা যা হয়েছে হোক আমি ওটা ফেলে রেখে চলে গেছিলাম। এই যে রেডি হয়ে গেছি, মা বলল যে চুলটা আঁচড়ে যা, তো আমি ওই জন্য বললাম তাহলে 5 মিনিট টাইম দাও, মুখটা কোনো রকম ধুয়ে আমি চুলটা বেঁধে চলে যাচ্ছি। তো এরকম তাড়াহুড়োর মধ্যে সব কাজ কি আর করা যায়, ওই জন্য আমি চলে গেলাম বইগুলো আনতে, কারণ ওইটা আনা জরুরি ছিল। আর মা এখানে দেখো বসিয়েছে সোয়াবিন, সোয়াবিনটা সিদ্ধ করতে বসিয়েছে, কারণ আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না, তাই মা করেছে ভাত আর করবে সোয়াবিন আলু দিয়ে তরকারি। এই যে মা আলুগুলো কষাচ্ছে মশলা দিয়ে যাতে টেস্টি হয়। আর সোয়াবিন আলুর তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, কিন্তু এত বড় সোয়াবিনটা খেতে ভালো লাগে না, একদম পুচকি পুচকি যেই সোয়াবিনগুলো হয় সেই সোয়াবিনগুলো খেতে ভালো লাগে। মানে তরকারি করলে তো সোয়াবিনের পরিমাণটা বেশি থাকে, কিন্তু এই ছোটো সোয়াবিনগুলো আলু মানে এই বড় সোয়াবিনগুলো আলু দিয়ে করলে মনে হয় যেন সোয়াবিন কম পড়ে গেল। তো যাই হোক, নিরামিষ রান্নাবান্না আজকে কিন্তু বেশ ভালোই ছিল। আর মা আজকে যা রান্না করেছিল না, সোয়াবিন আলু করেছিল, পালং শাক করেছিল, তারপর বতুর শাক করেছিল, তো এই সব তরকারিই কিন্তু মা খুবই টেস্টি করেছিল। আর ওই যে এখন যে ট্রেন্ডিংয়ে চলছে না, গরম চা হাতে রাখছে, যে ফ্রেন্ডশিপ দেখার জন্য ভালোবাসা কতটুকু আছে, তা সে ট্রেন্ডিং জিনিস আমার মাও দেখো ফলো করেছে। কি যে বলি, গরম জল, এই গরম জলের ভিতর হাত গুলিয়ে রেখেছে, ভাবতে পারছো? যদি হাত পুড়ে যেত কি হতো? শীতে তো ভালো হতোই না। কি আর বলবো, কিছু বলার নেই আমার মাকে। তো এখন দেখো আমি খেতে বসেছি, কারণ খেয়ে আমাকে মারতে হবে দৌড়, কারণ আমার পড়া রয়েছে 11টায়। আর এখন আমি স্নান পুজো করিনি, আমি মাকে বলেছি যে 12:30টায় ছুটি হয়ে যাবে, বাড়ি এসে ধীরে সুস্থে শ্যাম্পু ট্যাম্পু করবো, করে স্নান করে পুজো করবো। তোমার ভাত খাওয়া হয়ে গেছে, তাড়াহুড়োর চোটে আমি বেঞ্চের উপর বসে ভাত খেয়েছি, তোমরা কিছু মনে করো না।
এই যে দেখে নাও, দুপুর হয়ে গেছে মানে। আর বাবা কিন্তু খেতেও চলে এসেছে, যেহেতু বাবা কাজে ছিল, কাজ থেকে এইমাত্র বাড়ি এসেছে। এখন 1টা কি 1:30 মতো বাজে। আর দেখো মায়ের কিন্তু বাদ বাকি সব কাজই হয়ে গেছে, বিছানা তোলা তো হয়েই গেছে, সকালবেলা দেখিয়ে দিয়েছি। আর ঘর মোছা, বাসন মাজা সব কিছুই মা করে ফেলেছে। আর আমি চলে গেছিলাম ছাদে, তাই মাই ভিডিওটা তোমাদের সামনে করেছে।
সো গাইজ, চুল আমার এখনও শুকায়নি, আমার মিশন কমপ্লিট হয়নি, মানে অ্যাকচুয়ালি আমার মিশন সাকসেস হয়নি। ভেবেছিলাম স্নান করে পুজো দিয়ে চুলটা ভালো মতো শুকাবো, রাত্রেবেলা চুলটা বেঁধে ঘুমাবো, কিন্তু সে কপাল তো আমার না, আমার তো চুল শুকায়নি। তো এখন আমি মুড়ি নিয়ে বসেছি। না, অ্যাকচুয়ালি আমি কোনো বাটি পাইনি, যার জন্য এই গামলার ভিতরে আমাকে এই কটা মুড়ি মেখে খেতে হচ্ছে। আসলে ভাতটা সবই আছে, কিন্তু আমার ভাত খেতে ইচ্ছা করছে না, তাই আমি মুড়ি মাখিয়ে নিয়েছি। বেশি কিছু না, যেহেতু শনিবার, আমি শুধু চানাচুর আর একটু মুড়ি তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে রাতে। আর এখন আমি বসবো পড়তে। তো সকলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। টাটা।